আসসালামু আলাইকুম, VAT Tax Support and Solution BD থেকে সবাইকে স্বাগতম। আজকে আমরা আলোচনা করব পরিসম্পদ ও দায় বিবরণী, যেটাকে বলা হয় IT-10B। তো রিটার্নের সাথে পরিসম্পদ ও দায় বিবরণী যেটাকে আমরা বলি, সবার জমা দিতে হয় কিংবা অনেকের জমা দিতে হয় না। তো আজকে আমরা জানব সম্পদ বিবরণী কাদের জমা দেওয়া বাধ্যতামূলক। সাধারণত 6 শ্রেণীর করদাতা আছে যাদেরকে রিটার্নের সাথে পরিসম্পদ ও দায় বিবরণী জমা দিতে হবে। তাহলে আমরা এখন জেনে নিব সেই 6 শ্রেণীর করদাতা কারা। প্রথমত, যেসব করদাতা সরকারি চাকরিজীবী, সরকারি চাকরি করেন, তাদেরকে রিটার্নের সাথে তাদের সম্পদ বিবরণী অবশ্যই জমা দিতে হবে। দ্বিতীয়ত, যে সকল করদাতার 50 লাখ টাকার উপর সম্পদ আছে, তাদেরকে রিটার্নের সাথে সম্পদ বিবরণী জমা দিতে হবে। এখানে 50 লাখ টাকার যে কোনো স্থাবর সম্পদ হতে পারে, কোনো বাড়ি, প্লট কিংবা কোনো গাড়ি হতে পারে। তৃতীয়ত, যেসব করদাতার দেশের বাইরে কোনো সম্পদ আছে, তাদেরকেও রিটার্নের সাথে সম্পদ বিবরণী জমা দিতে হবে। চতুর্থত, যদি কোনো করদাতার গাড়ি থাকে এবং তার গাড়ি ছাড়া অন্য কোনো সম্পদ মিলিয়ে যদি 50 লক্ষ টাকার অধিক না হয়, তারপরও তাকে সম্পদ বিবরণী রিটার্নের সাথে জমা দিতে হবে। পঞ্চমত, যেসব করদাতা কোম্পানির শেয়ার হোল্ডার, তাদেরকেও রিটার্নের সাথে সম্পদ ও দায় বিবরণী জমা দিতে হবে। এবং 6 নম্বর করদাতা হচ্ছে যাদের সিটি কর্পোরেশন এরিয়ার মধ্যে কোনো বাড়ি আছে, সেটা ঢাকা হোক, চট্টগ্রাম হোক কিংবা অন্য কোনো সিটি কর্পোরেশন হোক, সে সকল করদাতাদেরকেও রিটার্নের সাথে সম্পদ বিবরণী জমা দিতে হবে।